হর হর মহাদেব, জয় শিবশম্ভু। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে মহাশিবরাত্রি। দেবাদিদেব মহাদেবের ভক্তরা সারা বছর অপেক্ষা করে থাকেন মহাশিবরাত্রির জন্য। এই দিন ভক্তি ও নিষ্ঠা সহকারে দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে উপবাস রেখে পুজো করলে বাবা মহাদেব তাদের সকল মনস্কামনা পূর্ণ করেন এবং জীবন থেকে সমস্ত বিপদ আপদও দূর করেন। এটি সকলের ধর্মীয় বিশ্বাস। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই বছর অর্থাৎ 2024 সালে মহাশিবরাত্রি কবে পড়েছে, পঞ্জিকা অনুসারে তার পূর্ণাঙ্গ সময়সূচি। মহাশিবরাত্রির চারটি প্রহর থাকে, সেই চারটি প্রহর কখন লাগছে, কখন ছাড়ছে এবং তার সাথে সাথে পারণ কখন করবেন, সমস্ত কিছু আমি আজকের এই ভিডিওতে বলে দেব। তার সাথে সাথে শিবরাত্রির পুজো করার উপকরণ সামগ্রী, মানে একটি ভিডিওর মধ্যে শিবরাত্রি সম্বন্ধে আপনারা সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন। তাই সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে ভিডিওটি কিন্তু একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন হর হর মহাদেব এবং অবশ্যই বন্ধুরা ভিডিওটি শেয়ার করবেন। এই বছর মহাশিবরাত্রি কবে পড়েছে তাই নিয়ে প্রচুর বন্ধুদের মনে নানা রকমের সংশয় আছে, তাই ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃতই হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। শিবরাত্রি কথাটি এসেছে শিব ও রাত্রির সমন্বয়ে, অর্থাৎ যে রাত শিবের উদ্দেশ্যে নিবেদিত। এক বছরে প্রতি মাসে একটি করে মোট 12টি শিবরাত্রি পালন করা হয়। তার মধ্যে মহাশিবরাত্রি সবচেয়ে গুরুত্বপূর্ণ। গোটা দেশে মহা ধুমধামের সাথে পালন করা হয় মহাশিবরাত্রি। মহাশিবরাত্রি হল আসলে শিব ও পার্বতীর মিলন উৎসব। ধ্বংসের দেবতা শিবের সঙ্গে এই রাতে মিলন ঘটে প্রেম, সৌন্দর্য, উৎপাদন ক্ষমতা দেবী পার্বতীর। দেবী পার্বতীর অন্য নাম হচ্ছে শক্তি। শিব ও শক্তির মিলনের উৎসবই মহাশিবরাত্রি। পুরাণ অনুসারে মহাদেব ও পার্বতীর বিয়ের রাতে অনেক দেবদেবী, পশু ও রাক্ষস মিলে শিবকে পার্বতীর ঘরে নিয়ে যান। শিব ও পার্বতী হলেন মিলন, প্রেম ও শক্তির আধার। মহাশিবরাত্রির উৎসব তাদের এই মিলন ও আত্মিক বন্ধনকে উদযাপন করে। দেশের বিভিন্ন অঞ্চলে এদিন সকাল থেকেই শিব মন্দিরগুলিতে ভক্তদের ভিড় উপচে পড়ে। ওম নমঃ শিবায় এবং হর হর মহাদেব মন্ত্রোচ্চারণের সঙ্গে ভোর থেকেই মন্দিরগুলির বাইরে অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন পুণ্যার্থীরা।
শিব মন্দিরগুলিতে গোটা রাত ধরে এদিন চলে বিশেষ পূজা অর্চনা। এই বছর 8ই মার্চ শুক্রবার নাকি 9 মার্চ শনিবার, কবে পালন করা হবে মহাশিবরাত্রি? চলুন বন্ধুরা জেনে নিই পঞ্জিকা কি বলছে। মহাশিবরাত্রি পড়েছে স্মার্ত মতে বাংলার 24শে ফাল্গুন 1430, ইংরাজির 8ই মার্চ 2024 শুক্রবার দিন। তবে গোস্বামী মতে পড়েছে বাংলার 25শে ফাল্গুন 1430, ইংরাজির 9 মার্চ 2024 শনিবার দিন। এই দুই দিন পড়ার কারণ হচ্ছে চতুর্দশী তিথি পড়ার সময়। চতুর্দশী লাগছে 8ই মার্চ রাত্রি 8টা থেকে এবং থাকবে 9 মার্চ সন্ধ্যা 5টা বেজে 43 মিনিট পর্যন্ত। কিন্তু যেহেতু মহাশিবরাত্রির যে পুজো সেটি রাত্রিবেলা হয়ে থাকে এবং শিবরাত্রির 4টি প্রহরই 8ই মার্চ সন্ধেবেলার থেকে শুরু হচ্ছে এবং 9 মার্চ ভোর রাতে গিয়ে শেষ হচ্ছে, তাই শিবরাত্রি কিন্তু 8ই মার্চ অর্থাৎ শুক্রবার দিনই পালন করা উচিত হবে। চলুন বন্ধুরা জেনে নিই 4টি প্রহরের পূর্ণাঙ্গ সময়সূচি। প্রথম প্রহর পড়েছে 8ই মার্চ সন্ধ্যা 6টা বেজে 25 মিনিট থেকে 8ই মার্চ রাত 9টা বেজে 28 মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর রাত্রি 9টা বেজে 28 মিনিট থেকে মাঝরাত 12টা বেজে 31 মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহর পড়ছে মাঝরাত 12টা বেজে 31 মিনিট থেকে 9 মার্চ ভোর রাত 3টে বেজে 34 মিনিট পর্যন্ত। 9 মার্চ আমি এই জন্য বললাম কারণ রাত 12টার পরে 9 মার্চ পড়ে যাচ্ছে। আর চতুর্থ প্রহর পড়েছে ভোর রাত 3টে বেজে 34 মিনিট থেকে সকাল 6টা বেজে 37 মিনিট পর্যন্ত। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন মহাশিবরাত্রির 4টি প্রহর 8ই মার্চ সন্ধেবেলা থেকে শুরু হচ্ছে এবং 9 মার্চ ভোর রাতে গিয়ে শেষ হচ্ছে। সুতরাং 8ই মার্চই শিবরাত্রি পালন করা উচিত হবে। তবে বন্ধুরা শিবরাত্রির পুজোর ব্রত উপবাস সম্পূর্ণ হয় না যদি না পালন করা হয়। পালনেরও একটি উপযুক্ত সময় থাকে। পালনের সময় পড়েছে 9 মার্চ শনিবার সকাল 9টা বেজে 51 মিনিটের মধ্যে পালন আপনাদের করে নিতে হবে। এবার আমি আপনাদের বলে দেব শিবরাত্রির পুজো করতে কি কি উপকরণ সামগ্রী আপনাদের লাগবে। এটি কিন্তু 4 প্রহরের যে বিশেষ বিশেষ উপকরণ সামগ্রী সেটি নয়, এটি হচ্ছে শিবরাত্রির পুজো যদি কেউ একবারে করেন বা কেউ মন্দিরে গিয়ে করেন বা বাড়িতে ঘরোয়াভাবে করেন, তাতে আপনাদের কি কি উপকরণ সামগ্রী লাগবে।
মহাশিবরাত্রিতে অবশ্যই শিবলিঙ্গ অভিষেক করা উচিত এবং শিবলিঙ্গ অভিষেক করার জন্য সর্বোত্তম হচ্ছে পঞ্চামৃত। পঞ্চামৃত বানানো হয় দুধ, দই, ঘি, মধু এবং শর্করা। শর্করা অর্থাৎ চিনি অথবা মিছরি, এই পাঁচটি জিনিস একত্রে মিশিয়ে পঞ্চামৃত প্রস্তুত করা হয়। পঞ্চামৃত দিয়ে মহাশিবরাত্রিতে শিবলিঙ্গ অভিষেক করা অত্যন্ত ভালো। যে পরিমাণ দুধ তার অর্ধেক পরিমাণ দই, যে পরিমাণ দই তার অর্ধেক পরিমাণ ঘি, যে পরিমাণ ঘি তার অর্ধেক পরিমাণ মধু এবং যে পরিমাণ মধু তার অর্ধেক পরিমাণ চিনি দিয়ে পঞ্চামৃত প্রস্তুত করা হয়। আপনারা একটি পিতলের ঘটি নিয়ে নেবেন এবং তার মধ্যে পাঁচটি সামগ্রী মিশিয়ে পঞ্চামৃত বানিয়ে নেবেন। এর মধ্যে আপনারা কালো তিল এবং সিদ্ধি পাতাও একসঙ্গে মিশিয়ে নিতে পারেন, কারণ যখন আমরা মন্দিরে যাই তখন অনেক জিনিস নিয়ে যাওয়া সম্ভব হয় না, তাই পঞ্চামৃত এভাবে প্রস্তুত করে নেবেন। তবে শিবলিঙ্গ সর্বপ্রথমে ঘি এবং মধু মাখিয়ে খুব ভালোভাবে অভিষেক করে নেবেন। আপনার বাড়িতে যে শিবলিঙ্গটি আছে সেটি পারলে প্রতিদিন ঘি এবং মধু মাখিয়ে অভিষেক করবেন, এর ফলে শিবলিঙ্গ অত্যন্ত চকচক করবে। এবং তারপর আপনারা যে পঞ্চামৃতটি বানিয়ে নিয়েছেন সেটি দিয়ে অভিষেক করবেন। পঞ্চামৃত দিয়ে অভিষেক করবার পরে আপনারা গঙ্গা জল দিয়ে অভিষেক করতে পারেন। যদি আপনাদের কাছে গঙ্গা জল না থাকে তাহলে পানির উপযুক্ত পরিষ্কার পানীয় জল আপনারা জোগাড় করে নেবেন এবং সেটি দিয়ে অভিষেক করবেন। এছাড়া শিব ঠাকুরের পুজো যেটি ছাড়া অসম্পূর্ণ আমরা প্রত্যেকেই জানি সেটি হচ্ছে বেলপাতা। তিনটি নিখুঁত পাতাযুক্ত বেলপাতা আপনারা জোগাড় করে নেবেন এবং এই শিবরাত্রিতে শিবলিঙ্গে অবশ্যই নিখুঁত বা অক্ষত বেলপাতা অর্পণ করবেন। শিবলিঙ্গে কখনোই ক্ষত জিনিস অর্পণ করতে নেই, তাই তৃতীয় জিনিসটি হচ্ছে বেলপাতা। এছাড়া শিব ঠাকুরের প্রিয় কিছু ফুল আছে, যেমন আকন্দ ফুল, তাছাড়া ধুতুরা ফুল, নীলকণ্ঠ ফুল। এই ফুলগুলো দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয়। অনেকে আকন্দ ফুলের মালা শিবলিঙ্গে পরান। আকন্দ ফুলের মালা শিবলিঙ্গে পরানো অত্যন্ত ভালো। ধুতুরা ফুল দিয়ে শিবলিঙ্গে অর্পণ করাও অত্যন্ত ভালো। নীলকণ্ঠ ফুল ভালো। তাছাড়া হলুদ রঙের কলকে ফুলও শিবলিঙ্গে আপনারা অর্পণ করতে পারেন। তারপর আপনারা যেরকম জোগাড় করতে পারবেন তাই দিয়েই মনের ভক্তিভাব দিয়ে শিব ঠাকুরের পুজো করবেন। পুজোতে উপকরণ সামগ্রী নয়, ভক্তিটাই হচ্ছে আসল। তবে আপনারা চেষ্টা অবশ্যই করবেন সমস্ত জিনিস জোগাড় করার। এরপর আমি বলবো কিছু শস্যের কথা। শিবলিঙ্গে অবশ্যই কিছু শস্য অর্পণ করা উচিত। আপনারা অক্ষত আতপ চাল, যব, গম অথবা যে কোনো প্রকার ডাল আপনাদের মনস্কামনা পূর্ণ করবার জন্য শিবলিঙ্গে অর্পণ করতে পারেন। তবে অবশ্যই ফুল বেলপাতা অর্পণ করার পরেই করবেন। শিব পুজোতে অবশ্যই লাগবে কিছু গোটা ফল। আপনারা শসা, কলা, আম, বেল ইত্যাদি 5 প্রকারের ফল জোগাড় করে নেবেন এবং এই 5 প্রকারের ফল, অক্ষত 5 প্রকারের ফল অর্থাৎ গোটা ফল শিবলিঙ্গে অর্পণ করবেন। এছাড়া সাদা রঙের দুধের বানানো সন্দেশ, মিষ্টি বা প্যাড়া জাতীয় জিনিস আপনারা ভোগ হিসাবে নিবেদন করতে পারেন। চেষ্টা করবেন সাদা রঙের মিষ্টি শিব ঠাকুরকে ভোগ দিতে। এছাড়া আপনারা আরতি করবার জন্য প্রদীপ, তেলের প্রদীপ, ঘিয়ের প্রদীপ, কর্পূর, পঞ্চপ্রদীপ এবং ধুনো অবশ্যই ধরাবেন। শিব ঠাকুরের ধুনোর গন্ধ অত্যন্ত প্রিয়, তাই মহাশিবরাত্রিতে রাত্রিবেলা অবশ্যই নারকেল ছোবড়া দিয়ে ধুনো অবশ্যই জ্বালাবেন এবং ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। শিবরাত্রিতে সন্ধেবেলা সন্তানের নামে বা বাড়ির পরিবারের মঙ্গলার্থে একটি অখণ্ড প্রদীপ জ্বালানো হয়। সেটি যদি ঘিয়ের প্রদীপ জ্বালানো হয় সেটি অত্যন্ত ভালো হয়। এই অখণ্ড প্রদীপটি আপনারা প্রথম প্রহরে জ্বালাবেন এবং চেষ্টা করবেন যেন চতুর্থ প্রহর অবধি, অর্থাৎ সন্ধ্যার থেকে ভোর রাত পর্যন্ত সারা রাত্রিব্যাপী যেন সেই প্রদীপটি প্রজ্বলিত থাকে। আপনারা চাইলে একটি বড় মাটির প্রদীপ নিয়ে নিতে পারেন এবং সেটি ঘি দিয়ে পূর্ণ করবেন এবং তারপর সেটি জ্বালিয়ে দেবেন প্রথম প্রহরে এবং খেয়াল রাখবেন যেন সেই প্রদীপটি কোনোভাবেই না নেবে। এছাড়া আপনারা আরতি করবার জন্য পঞ্চপ্রদীপও ব্যবহার করতে পারেন। এখানে আমি একটি জায়গায় সমস্ত কিছু লিখে দিচ্ছি, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। শিবরাত্রির পূজার উপকরণ: ঘি, মধু, দুধ, দই, শর্করা, বেলপাতা, আকন্দ ফুল, ধুতুরা ফুল, নীলকণ্ঠ ফুল, সিদ্ধি পাতা, তিল, আতপ চাল, শস্য, পৈতে, গোটা ফল 5 প্রকারের, গঙ্গাজল, মাটির প্রদীপ, সলতে, কর্পূর, পঞ্চপ্রদীপ, ধূপ, ধুনো, সন্দেশ, মিষ্টি, আকন্দ অথবা নীলকণ্ঠ ফুলের মালা। বন্ধুরা, এখানে আমি একটি জায়গায় সমস্ত কিছু বলে দিয়েছি। আশা করছি আপনারা এখানে স্ক্রিনশট নিলে আপনাদের শিব পুজোর জোগাড় করতে অনেকটাই সুবিধা হবে। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে Keep Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে জানাচ্ছি মহাশিবরাত্রির অগ্রিম শুভেচ্ছা।